জীবন মানুষকে কোত্থেকে কোথায় নিয়ে দাঁড় করায় সেটা একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউই জানে না। সুখের সঙ্গী সবাই হতে পারে, কিন্তু দুঃখের সঙ্গী না। পুরুষ জাতিকে কিন্তু বিশ্বাস করতেই নেই। আমি সব পুরুষের কথা বলবো না, যারা আজকে কিছু কথা শেয়ার করব এমনটা করে তাদেরকে উদ্দেশ্য করে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিসমিল্লাহ বলে ব্লগটা স্টার্ট করছি। তো সন্ধ্যা থেকে আজকের ব্লগটা শুরু করা। আমি সন্ধ্যাবেলায় পাকোড়া তৈরি করেছিলাম। কিছুদিন আগে চিকেনের রেসিপি শেয়ার করছিলাম, মানে dinner recipe. তখন কিন্তু অনেকটাই চিকেন রয়ে গিয়েছিল, তো সে চিকেন দিয়ে কিন্তু আমি পাকোড়া তৈরি করে নিয়েছি। আর যে গরুর মাংস আলুগুলা দেখতে পেলেন সেগুলো কিন্তু আরবির রান্না করা। তো আরবিদের রান্না আর আমাদের রান্নার মধ্যে কিন্তু অনেক তফাৎ। ওরা সেরকম মশলা খায় না, মশলা খায় খায় না সেটা বলবো না, বাট ওরা একটা অ্যারাবিক মশলা ইউজ করে, সেটা আমার কাছে আসলে সেরকম ভালো লাগে না। আরও একটা জিনিস সেটা হচ্ছে ওরা ইয়াও ইউজ করে, টমেটো পেস্ট, এরপর হচ্ছে টমেটো বেশি ইউজ করে। আর গরু মাংস আমরা কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে খেতে, বাট আরবিদের গরু মাংস আলু দিয়ে শুধু না, ওখানে দেখেছি এই দেশের একটা ইয়ে আছে, কি বলা হয়, খুসা বলে, এরপরও হচ্ছে গাজর, সব কিছু দিয়েই রান্না করেছে। তো যাই হোক, আমি এখানে রাতে রান্না করছি। আজকে চিলি চিকেন তৈরি করব, সে সাথে তৈরি করব হচ্ছে ফ্রাইড রাইস। তো যারা যারা রান্না বান্না জানেন না বা নতুন রেসিপি শিখতে চাচ্ছেন তাদের জন্য রেসিপি শেয়ার করা। এরপরে আমি কথাগুলো শেয়ার করব। আমি এখানে চিলি চিকেন তৈরি করার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজকে, যেহেতু ছোট সাইজের পেঁয়াজ, একটা পেঁয়াজকে চার ভাগ করেছি। প্রথমে দুই টুকরা, এরপরে আজ এক ফালা এক ফালা যেগুলো আছে মানে ফালি করা, সেখানকে দু দু পিস দু পিস করে চার পিস করে করে নিয়েছি। তো চিলি চিকেনের জন্য আমি প্রথমে চিকেনের মধ্যে হলুদের গুঁড়ো অল্প করে, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ময়দা, এগুলো সব কিছু দিয়ে স্বাদ মতো লবণও দিয়েছি, সয়া সস, ভিনেগার, লেবু রসও দিয়েছি। সবগুলো দিয়ে সুন্দর করে ঠিক করে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ রেস্টও রেখেছি, মানে বাকি উপকরণগুলো কাটতে কাটতে ততক্ষণ পর্যন্ত রেস্টে রেখেছি, এর বেশিক্ষণ না। এই যে আমি সুন্দর করে এখন ভেজে নিব। তো ভাজার সময় চুলা ফ্লেমটা নর্মাল টু মিডিয়ামে রেখে তারপরে ভেজে নেবেন।
আর দেখেন কালারটা খুবই সুন্দর আসছে। তো এদিক দিয়ে আমি ভিডিও প্রসঙ্গে কথাগুলো শেয়ার করি। আসলে জীবনটা খুবই ক্ষুদ্র, আর এই ক্ষুদ্র জীবনে অনেক ছেলে মেয়েরা আছে যারা অনেক ভুল করে ফেলে। তো সেই কিছু কিছু ছেলে মেয়েদের জন্য কিন্তু আমাদের সব ছেলে মেয়েদের বা সব নারী পুরুষের বদনাম হয়ে যায়। তো আজকে আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলছি না, যারা এমনগুলো করে তাদেরকে উদ্দেশ্য করে বলছি। আমি চাই না আমার কমেন্ট বক্সে খারাপ কোনো কমেন্ট আসুক, সেজন্যই কিন্তু আগ থেকে বলে দিচ্ছি। তো আমি আসলে খুবই পরিচিত একজন আপুর কথাই শেয়ার করছি। জানি না আসলে একটা মেয়ে মানুষ তো, আমি নিজেও একজন মেয়ে, আমি মেয়ে সেজন্য বলছি না। আমার ভিডিও তো অনেক ভাইয়ারাও দেখে, হয়তোবা তারা শুনলেও বলবে যে অনেক খারাপ হয়েছে উনির সাথে। তো ওই যে বললাম, সুখের সঙ্গী কেউ হতে পারলেও দুঃখের সঙ্গী কিন্তু কেউ হতে পারবে না কখনোই। তো আপুটার বিয়ে হয়েছিল প্রায় তেরো বছর তো হবে একদম ম্যাক্সিমাম যদি ধরতে যাই। যখন কিনা বিয়ে হয় তখন তাদের জায়গা ছিল, বাট ফ্ল্যাটে ছিল, তারা ভাড়া বাসায় ছিল আর কি। তো সেগুলো তারা বিক্রি করে অন্য দিক থেকে জায়গা নেয়, তো অন্য দিক থেকে জায়গা সহ ঘর সহ কিনে আর কি। তো ওখানে আসলে যখন মানে তাদের ঘরটা কিনে, তো খুবই ছোট্ট ছোট্ট ছিল ঘরগুলো, মানে অতটা বড় আলিশান ঘর বাড়ি না, খুবই ছোট্ট তিনটা রুমে কিন্তু সে জীবন পার করে দিয়েছে। আর প্রায় বিয়ের পরে আর কি আমার সাথে দেখা হয়, তো প্রথম থেকেই চেনা, চিনি না সেটা কিন্তু না। তো এরপরে আর কি একটা ছেলে হয়, আমি যখন গিয়েছিলাম ওদের এখানে একটা ছেলে হয়, এরপর একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে ছিল। হাজব্যান্ড হচ্ছে প্রবাসী। তো তখন এভাবেই কিন্তু জীবনযাপন চলে গেছে, বাচ্চা কাচ্চাকে বড় করে ফেলেছে অলরেডি। এরপরে আস্তে আস্তে অন্য দিক থেকে আবারও জায়গা কিনে দুবাই মিলে তারা দুবাই, তো ঘর বাঁধে, চারতলা কি পাঁচতলা হবে। তো নিচতলা ভাড়া, দোতলার মধ্যে এই যে যার কথা বলছি যে আপুটা সে থাকে, তিনতলার মধ্যে তার যা, এরপরে উপরে হচ্ছে ভাড়া, তারা দুবাই নেয় আর কি। তো যাই হোক, মূল কথায় এখন আসি কি হয়েছিল।
ছেলে মেয়ের জন্য টিচার রেখেছে পড়ানোর জন্য, সেটা ছিল হচ্ছে মহিলা টিচার, আনম্যারিড। তো আমরা সবাই তো আর জানি না বা পীর হয়ে যায় না, কখন কার সাথে কি হয় সেটা বলা যায় না। হাজব্যান্ড প্রবাস থেকে দেশে যায়, আর তার মনে হয়েছে যে তার ছেলে মেয়ের টিচারের সাথে রিলেশন করার, তো সেজন্য রিলেশন করে। রিলেশন করে মানে অলরেডি ট্যুরে চলে যায় এক মাসের জন্য। তো আর কি ট্যুরে যাওয়ার পরে সেখান থেকে এসে ডিরেক্টলি বিয়ে করে চলে আসে। বিয়ে করে একেবারে চারতলায় উঠে যায়। প্রথম বউকে কোনো কিছু জানাই নাই, তার মাও আছে, তার মাকেও কিন্তু কিছুই জানাই নাই। তো কি আর বলবো, মানে আমি নিজে মেয়ে হয়ে আমার থেকে খুবই খারাপ লাগছিল কথাটা শুনে। আমি তো মানে আফসোস করতে করতে শেষ, আমাদের তো আসলে আফসোস করা ছাড়া আর কিছুই নেই। তো হয়তো বা আপুটার ফ্যামিলি অত ইয়া না, প্রভাবশালী না, সেজন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা অনেক সময় সমাজের চোখে মান সম্মানকে একটু বেশি ভয় পাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা বিশেষ করে। তো সেজন্য কিন্তু কাউকে কিছু বলতে চাই না। তো সেও কিছু বলেনি। এরপরে যেখানে খুদ নিজের মা আছে ছেলেটার, মাকে পর্যন্ত কোনো সংঘর্ষ করে নাই, তো সেখানে বউ তো পরে আসতেছে। ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পরে তার কি কাজটা করা ঠিক হলো কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এরপরে আর কি বিয়ে করে একেবারে উপরে উঠে যায়। তো সে আর কিছু বলেনি, মানে যার হাজব্যান্ড বিয়ে করেছে সে আর কিছু বলে নাই, আপুটা চুপচাপ ছিল। এভাবে চলে গেছে দিন। এরপরে সে প্রবাসে চলে আসে। একদিন দু বউ ঝগড়াঝাটি বেজে যায়। এরপরে আর কি ঝগড়া বাজার পরে স্বাভাবিক অনেক কিছু হয়ে থাকে, মেয়ে মেয়ে ঝগড়াঝাটি বাজলে আসলে। তো ছোট বউ অন্তঃসত্ত্বা ছিল, মানে প্রেগনেন্ট ছিল সাত মাসের মেবি আর কি। তো তারা ঝগড়াঝাটি করে মারামারিও লেগে গেছে, আর এদের ইয়া হয়ে যায়, মামলা হয়, ছোট বউ মামলা করে। তো এদিক দিয়ে হাজব্যান্ড যেটা করছিল, হাজব্যান্ডের উচিত ছিল, মূল দোষটা কিন্তু হাজব্যান্ডেরই ছিল। এত বছর বিয়ে করার স্বাদ জাগেনি, যখন ঘর বেঁধেছে তখন বিয়ে করার স্বাদ জাগছে। তো সে একটা জিনিস চিন্তা করেনি, তার তো বারো তেরো বছরের একটা ছেলে সন্তান, এরপরে হচ্ছে মেয়ে আছে, এরপরে আরও একটা মেয়ে হয়েছে এর মাঝখানে আর কি, দুইটা মেয়ে একটা ছেলে, তাদের কথা তো চিন্তাও করে নাই। অন্তত পক্ষে ও তার ওয়াইফ বাবা পরের মেয়ে, বাট তার সন্তানগুলো তো তার।
তাদের কথা চিন্তাও করে নাই আসলে সে কেয়ার করা। এরপরে ছোট বউকে বলে যে আমি একে দিয়ে দিব, তুই আমার ছেলে মেয়েকে দেখতে পারবি কিনা বল। তো সেতে বলছে আরামসে নেচে নেচে যে কি হ্যাঁ দেখতে পারবে। আসলে আপনারা বলেন তো সৎমা কখনো কি আপন হয়? আমার কাছে তো মনে হয় না সৎমা কখনো আপন হয়। সে তার বাচ্চাকে যেভাবে দেখবে, বড় বউয়ের বাচ্চাদেরকে সে কি সেভাবে দেখবে কখনো? তার মধ্যে মায়ের সাথে একটা যেহেতু ঝগড়াঝাটি হয়েছে, সেক্ষেত্রে তো কখনোই দেখতে পারবে না। যখন কিনা দুঃখ ছিল তখন কিন্তু এই বড় বউই আঁকড়ে তার সংসারে ছিল, ছোট বউ কিন্তু তখন কোনো অস্তিত্বই ছিল না। যখন এখন ঘর বেঁধেছে সেজন্যই হয়তো বা ঘরের লোভ দেখে মেয়েটা বিয়ে করেছে। ইসলামে নিয়ম আছে চার বিয়ে করার, বাট তার মানে এই নয় যে বড় বউকে ধোকা দিয়ে এভাবে বিয়ে করা। ইসলামের নিয়ম আছে চার বিয়ে করা, সেখানে বলেছে যে বিধবা, বয়স্ক, তা না হলে একদম গরিব ঘরের মেয়েকে বিয়ে করার জন্য। আর সে যদি ইসলাম মানতো তাহলে আমি বলতাম যে একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করুক বা একজন বিধবার নারীকে বিয়ে করুক, কারণ এরকম আনম্যারিডকে বিয়ে করার জন্য আনম্যারিড ছেলে অনেক পড়ে আছে। আর দ্বিতীয়ত ছোট বউয়ের কথাই বলবো, সেটা হচ্ছে সে কিন্তু একটা ঘর ভেঙে কখনোই সুখী হতে পারবে না। আমি তো বলবো সেটাই। আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। এই দুনিয়ার পাপের সব কিছু আল্লাহ এই দুনিয়াতেই কিন্তু দেখিয়ে দেয়, সেটা হোক আগে বা হোক পরে। কি আর বলবো, আসলে খুবই খারাপ লাগছে কথাগুলো শুনে, অনেক আফসোস করেছি, কারণ নিজ চোখে দেখেছি তো সেজন্যই। তিনটা বাচ্চার কথা তো চিন্তাই করলো না সে। আর একটা জিনিস এটাও চিন্তা করেনি যে কিরে আমার দুঃখের সময় আমার কে ছিল। দুঃখ বলতে যেহেতু ঘট তখন মানে অতটা আহামরি ইয়া ছিল না। আস্তে আস্তে এখন যেহেতু ইনকাম বেশি করছে সেজন্য ঘর জায়গা নিয়েছে, ঘর বেঁধেছে, এখন তো তার সুখের সময় বলতে গেলে। আর একটা জিনিস, আল্লাহ কিন্তু অনেক সময় মানুষকে সব কিছু দিয়ে পরীক্ষা করে দেখে। তো একজন মানুষের মনে কষ্ট দিয়ে কখনো কিন্তু কেউ সুখী হতে পারে না। জানি না আসলে কি হবে, ডিভোর্স হয়ে যাবে নাকি হবে না। তো আমি মনে করি যেহেতু বড় বউ তিনটা বাচ্চার দিকে তাকিয়ে মেনে নিয়েছে, তো হাজব্যান্ডেরও কিন্তু এখন উচিত বাচ্চা তিনটার দিকে তাকিয়ে বড় বউয়ের সাথেও সংসারটা করা, ছোট বউয়ের সাথে তো করছেই, তো বড় বউয়ের সাথেও সংসারটা করা। যেহেতু বিয়ে করে ফেলেছে কি আর করা, কিছু তো করার নাই। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্লিজ দয়া করে যে না মেয়েরা এরকম মানে একজনের সংসার ভাঙে, সে নারীদের উদ্দেশ্যে বলবো দয়া করে এগুলো না করে দুনিয়াতে অনেক আনম্যারিড ছেলে আছে, অনেক আনম্যারিড প্রবাসীরা ভাইয়ারা আছে বিয়ে করতে চায়, তাদেরকে বিয়ে করেন। শুধু শুধু একটা মেয়ের সংসার নষ্ট করিয়েন না। আর দ্বিতীয়ত যে পুরুষগুলো এরকম বিয়ে করছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের বিয়ে করতে ইচ্ছে করলে বউকে শুধু শুধু ধোকা দিয়েন না। বিয়ে করতে ইচ্ছে করলে বড় বউয়ের পারমিশন নেন। আমরা আসলে মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারি, হাজব্যান্ডের ভাগ কাউকে দিতে পারি না, মানে কোনো মেয়ের সাথে শেয়ার করতে পারবো না, এটাই বলবো। তো ছেলেদের উদ্দেশ্যে বলবো যারা দ্বিতীয় বিয়ে করতে চায়, বিয়ে কেনই বা করতে হবে রে ভাই? এক বউয়ের সাথে কি সারা জীবন সংসার করে জীবন পার করিয়ে দেওয়া যায় না? তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাইকে অনুরোধ করব ভালো লাগলে একটি লাইক আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দোয়া করবেন বোনটার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।